আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার কি কোনো খাবারের দোকান রয়েছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। অনেক সময় আমরা লোকাল এরিয়ায় দোকান দেওয়ার পরে সেল কম হয়, কারণ হচ্ছিল মানুষ জানে না যে আপনার এখানে খাবারের দোকান রয়েছে। সো এই মানুষকে জানানোর জন্য হলেও আপনাকে আপনার খাবারের দোকান কিন্তু অনলাইন ভিত্তিক করতে হবে। আর অনলাইন ভিত্তিক করার জন্য সবথেকে বেস্ট হচ্ছিল বাংলাদেশের কিছু ফুড ডেলিভারি কোম্পানি রয়েছে। সেই ফুড ডেলিভারি কোম্পানিগুলোর যদি নাম আমি বলি তাহলে এক নম্বরে হচ্ছিল ফুড পান্ডা, দুই নম্বরে পাঠাও, তিন নম্বরে হচ্ছিল Foodi. আপনারা জানেন Foodi খুব নতুন এবং রিসেন্টলি তারা কিন্তু খুব ভালো কাজ করতেছে। তো আজকে আমি দেখাবো ফুডিতে আপনি কিভাবে রেস্টুরেন্ট যোগ করবেন। আর রেস্টুরেন্ট যোগ করলে কিন্তু মিনিমাম দুইটি প্রফিট আপনি পাবেন এখান থেকে। এক নাম্বার হচ্ছিল আশেপাশে থাকা এক কিলোমিটার বা দুই কিলোমিটারের লোকেরা কিন্তু আপনার দোকান সম্পর্কে অনলাইনে খুঁজে পাবে এবং জানবে। দুই নম্বরে হচ্ছিল পার ডে আপনি কিছু না কিছু অর্ডার কিন্তু এই ফুড ডেলিভারি কোম্পানিগুলো থেকে পাবেন এবং এতে করে আপনার এক্সট্রা একটি রেভিনিউ জেনারেট হবে। আর আপনারা জানেন আমি নিজেও একজন ফাস্টফুড ব্যবসায়ী, প্ল্যাটফর্মে আমার এই সবগুলো রেজিস্ট্রেশন করেছি। তো চলুন এবার সরাসরি আমরা স্ক্রিনে দেখি কিভাবে এই রেজিস্ট্রেশনটা করতে হয়। সো বন্ধুরা, এই কাজটি আপনারা চাইলে আপনার হাতে থাকা স্মার্টফোন কিংবা ল্যাপটপ, ডেস্কটপ যে কোনো উপায়ে করতে পারেন, শুধুমাত্র আমার স্টেপগুলো ফলো করবেন। সো আমি প্রথমে একটি গুগল ব্রাউজারে চলে আসলাম। এখানে এসে লিখব Foodi, F double O D I, Foodi, P A R T N E R, partner, R E G I S T R A T I N, registration, অর্থাৎ foodi partner registration. এটি লিখে আমরা সার্চ দেব। সো বন্ধুরা, সার্চ দিলে দেখেন প্রথমে আমাকে একটি লিঙ্ক দেখাচ্ছে, become a partner foodi B D. এই যে লিঙ্কটা, এইখানে আমরা মূলত ক্লিক করব। আর দেখেন ইউআরএলটা হচ্ছিল foodi বিডি ডট কম, তারপরে হচ্ছিল বিকাম এ পার্টনার, এটাতে আমরা ক্লিক করে চলে যাব। সো চলে আসলে এই ধরনের একটি ইন্টারফেস দেখাবে। দেখেন এখানে লেখা আছে বিকাম এ পার্টনার। সো এই সাইটটার একটু আমরা নিচের দিকে চলে আসব। নিচের দিকে চলে আসলে এখানে আমাদেরকে একটি ফর্ম দিবে। মূলত এই ফর্মটা আমাদেরকে সঠিকভাবে ফিল আপ করতে হবে, তাহলে আমরা তাদের এই ফুড ডেলিভারি কোম্পানিতে আমাদের রেস্টুরেন্টটা যুক্ত করতে পারবো। এখানে আরেকটি কথা বলছে, দেখেন আপনারা চাইলে কিন্তু রেজিস্ট্রেশন করার আগে এখানে একটা নাম্বার দেওয়া আছে, হেল্পলাইন নাম্বার, সেখানে কিন্তু আপনি ফোন কলের মাধ্যমে রেজিস্ট্রেশন করতে পারেন। যারা একদম বোঝেন না, মোবাইল কম টেপেন বা হচ্ছিল ল্যাপটপ ডেস্কটপ নাই, তারা চাইলে সরাসরি আপনার ফোন থেকে এই নাম্বারে কল করে আপনি আপনার রেস্টুরেন্টের নাম এবং অন্যান্য ডিটেলস তাদেরকে বললে তারা কিন্তু আপনার হয়ে একটি রেস্টুরেন্ট রেজিস্ট্রেশন করে দিবে। সো বন্ধুরা, রেজিস্ট্রেশন যারা হ্যাসেল মনে করবেন বা ঝামেলা মনে করবেন, তারা কিন্তু এই ফোন নাম্বারে শুধু কল করে আপনার রেস্টুরেন্টটি যুক্ত করতে পারেন। সো এখন আমি যে কাজটা করব, আমি ফর্মটা ফিল আপ করবো। ফর্মটা ফিল আপ করলে নিচে এরকম দেখাবে। এই ফর্মটা কিন্তু সেম কাজটা কিন্তু মোবাইল দিয়ে করতে পারবেন। মোবাইল দিয়ে করলে আপনাদেরকে ঠিক এইভাবে দেখাবে, আমি যে আমি এইভাবে যেমন দেখাচ্ছি, দেখেন ছোটো করে দেখালাম, ঠিক এইভাবে দেখাবে এই ফর্মটা। সো আমি ডেস্কটপে করতেছি যাতে আপনার দেখতে সুবিধা হয়। তো আমি সরাসরি ফর্মটাতে, মূল ফর্মটাতে চলে আসলাম। এখানে সিম্পল কিছু ইনফরমেশন দিতে হবে, বেশি কিছু লাগবে না। যেমন প্রথমত বলছি আপনার হলো এন্টার your outlet name.
সো আউটলেট নেম মানে হচ্ছিল আপনার যে রেস্টুরেন্টের যে নামটা সেইটা আমরা হচ্ছিল এখানে দেব। সো তারপরে দিব হলো ফার্স্ট নেম, তারপরে দিব লাস্ট নেম, এরপরে হচ্ছিল ইমেল অ্যাড্রেস, তারপরে একটা মোবাইল নাম্বার, এরপরে হচ্ছিল বিজনেস অ্যাড্রেস, অর্থাৎ আপনার দোকান বা শপের যে অ্যাড্রেসটা আছে সেটা দিবেন, এবং হচ্ছিল আপনার আউটলেট মানে আপনার শপের বা দোকানের কিছু ছবি দিবেন। ছবির সাইজটা একটু কম হতে হবে, দুই এমবির বেশি হওয়া যাবে না, এদিকে একটু খেয়াল রাখতে হবে। সো এখন আমি আমার ফর্মটা ফিল আপ করে নিচ্ছি, আপনারাও সেমভাবে ফিল আপ করে নেবেন। এই ফার্স্ট নেম এবং লাস্ট নেমে মূলত হচ্ছিল আপনার যে কোম্পানির যে মালিক থাকবে তার নাম দিতে পারেন, বা ম্যানেজার যে থাকবে তার নামও দিতে পারেন, অর্থাৎ যে দোকানটা ম্যানেজ করবে তার নাম দেবেন এবং তার ফোন নাম্বারটা আপনারা ইউজ করবেন, বা দোকানের যদি আলাদা ফোন নাম্বার থাকে সেটা ইউজ করবেন। সো আমি এখানে আমি যেহেতু ওনার এবং এই দোকানটা আমি ম্যানেজ করি, সো আমি আমার নাম দিয়ে খুলতেছি। ফার্স্ট নেম লাস্ট নেম মানে বোঝায়, যেমন ধরেন আপনার নাম যদি হয় মোহাম্মদ কবির, তাহলে আপনি প্রথমে দেবেন মোহাম্মদ এবং লাস্ট নেমে দেবেন কবির। তো আমার হচ্ছিল ইমরান খান, আমি দিলাম ইমরান, তারপর দিলাম খান। এরপরে ইমেল অ্যাড্রেস, অবশ্যই আপনার রেস্টুরেন্টের একটি ইমেল অ্যাড্রেস থাকে, সেই ইমেল অ্যাড্রেসটা আপনারা দিবেন। আমি আমার ইমেল অ্যাড্রেসটা দিচ্ছি। এবার আমি আমার ফোন নাম্বারটা দিব। ফোন নাম্বার ক্ষেত্রে অবশ্যই আমি আমার যে দোকানে ইউজড হয় সেই নাম্বারটা আমি ব্যবহার করব। এরপরে বিজনেস অ্যাড্রেস, আমি আমার দোকানের যে অ্যাড্রেসটি রয়েছে খাবারের দোকানে সেই অ্যাড্রেসটা দিয়ে দিব। এবং এখানে সর্বশেষ দেখেন আমাদের যে আউটলেটের যে ইমেজ চাইছে, অর্থাৎ আপনার দোকানের সুন্দর করে আপনি একটা সামনে থেকে ছবি তুলবেন, সেই ছবিটা আপনি এখানে দিবেন। তো আমি একটা ছবি আগে থেকে তুলছি, সেই ছবিটা আমি দিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, এখানে আমরা একটা ইমেজ দিয়ে নিলাম। ইমেজের সাইজটা অবশ্যই কিন্তু আপনার টু এমবির উপরে হওয়া যাবে না। এটা আপনি কিভাবে চেক করবেন আমি আপনাকে দেখাচ্ছি। ধরেন আপনি কোনো একটা ইমেজ দিবেন, এই ইমেজের উপরে রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এখানে প্রপার্টিস অপশন রয়েছে, প্রপার্টিসে চলে যাবেন। প্রপার্টিসে চলে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন যে size one point four five M B, এখান থেকে এক পয়েন্ট ফোর ফাইভ এমবি, তার মানে এটা ওকে আছে। এখন আমি এই ছবিটা আপলোড করে দিব। সো আমার ছবিটা আমি আপলোড করে দিছি। এবার আমরা সাবমিট রিকোয়েস্ট এই অপশনটিতে ক্লিক করব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, your request successfully submitted as soon as we will contact with you. So তারা কিন্তু আমার ফর্মটি সাকসেসফুলি নিয়েছে এবং রিকোয়েস্টটা নিয়ে নিয়েছে। এখন তারা আমাকে কন্ট্যাক্ট করবে, হয়তো বা এটা দুই দিন বা তিন দিনের মধ্যে কন্ট্যাক্ট করতে পারে। সো এখন প্রসেসগুলো এটা, এক নাম্বার স্টেপ হচ্ছিল আমরা সাইন আপ করে ফেললাম, দুই নাম্বার স্টেপ হচ্ছিল foodi টিম থেকে আমাদেরকে কন্ট্যাক্ট করা হবে, তারপরে হচ্ছিল তারা হয়তো বা ফিজিক্যালি দেখা করবে অথবা ফোনেই তারা কন্ট্যাক্ট সাইন করবে। এরপর আমার আমাকে তারা পোর্টালের লগ ইন এবং রেজিস্ট্রেশন দুইটাই দিয়ে দিবে। সেই ক্ষেত্রে আমি তখন লগ ইন করে নেব। এই হচ্ছিল মোটামুটি আমাদের কাজ, এতটুকু করলেই হবে। এছাড়া হচ্ছিল আপনারা চাইলে যে ফুডির যে বিভিন্ন ফেসবুক পেজ রয়েছে, যেমন ফেসবুক এবং অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আছে, এই ফেসবুক পেজে কিন্তু আপনি গিয়ে তাদের সাথে মেসেজ করতে পারেন যে ভাই আমি একটা রেজিস্ট্রেশন করছিলাম, আমার দোকানের নাম এই, ফোন নাম্বারেই, আপনারা হচ্ছিল আমাকে আমার একটু এটা একটু দেখেন। তখন দেখবেন ওরা খুব দ্রুতই আপনাকে সলিউশন করে দিবে। আর হচ্ছিল ফুডির যদি আপনার সবচেয়ে ভালো হয় যদি ফুডির কোনো অফিসে সরাসরি যেতে পারেন।
গিয়ে তাহলে আপনারা কিন্তু ওখান থেকেও সরাসরি খুব দ্রুত কাজটা করতে পারেন। সাধারণত অনলাইনে করলে অনেক ফর্ম জমা হয়, সেক্ষেত্রে আপনার এটা সাত দিন, দশ দিন বা পনেরো দিনও লাগতে পারে। এরপরে হচ্ছিল আপনাকে সবথেকে ভালো হয় আপনি কিছুদিনের মধ্যে এইভাবে কল করবেন। এই যে এখানে দেখেন একটা হেল্পলাইন নাম্বার আছে, এই নাম্বারটাতেও আপনি কিন্তু কল করতে পারেন, তাহলে খুব দ্রুত হবে। আপনি দু একদিন পরেই কল করবেন, যদি তারা কল না করে আপনি কল করবেন। সো বন্ধুরা, এইভাবে কিন্তু আপনারা আপনার যে রেস্টুরেন্টটি রয়েছে অনলাইন ব্যবসার সাথে যুক্ত করে আপনার কিন্তু অফলাইন এবং অনলাইন দুই জায়গাতেই সেল বৃদ্ধি করতে পারেন। এবং আমি কিন্তু তাই করতেছি, আমার দুইটা শপের আউটলেট রয়েছে এবং দুটাই কিন্তু আমি ফুড পান্ডা, পাঠাও এবং হচ্ছে হলো এই ফুডিতে দিয়ে দিচ্ছি। সো অলরেডি আমার এগুলো অনলাইনে আছে। সো আপনারাও আপনাদের ব্যবসাকে যদি বৃদ্ধি করতে চান, আমি মনে করি এর বিকল্প আর কিছু হয় না। আপনারা খুব দ্রুত এই কাজগুলো করে ফেলেন, তাহলে দ্রুতই সেল বৃদ্ধি পাবে। বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু দেখতে পারেন আমি কিভাবে পাঠাওয়ে আমার শপটি রেজিস্ট্রেশন করেছি, তার ভিডিওটা আমার এখানে আই কার্ডে দেওয়া থাকবে এবং ভিডিও ডেসক্রিপশন দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। সো বন্ধুরা, প্রশ্ন থাকে আপনারা অবশ্যই কমেন্টসে আপনাকে আমাকে জানাবেন। আর আমাকে যদি সাপোর্ট করতে চান, আপনাদের ভালোবাসায় আমি অনেক দূর এসে গেছি, আরেকটু সাপোর্ট করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।